আমি সঞ্চিতা, INCREDIBLE YouTube journey থেকে তোমাদের কাছে আমার একটা খুব শীতকালের প্রিয় রান্না নিয়ে চলে এলাম। শিমের একটা শিম পাতুরি বলি আমরা, অন্যরকমভাবে, কোনো কলা পাতায় মুড়ে নয়, এমনি সাধারণভাবে শিম পাতুরি, কিন্তু খুব মজাদার খেতে, খুব মজাদার হয় খেতে। সেটা নিয়ে তোমাদের কাছে আবার চলে এলাম। দেখো, এটাই আমি মেশাচ্ছি স্ম্যাশ করা আলু সেদ্ধ, এমনি টমেটো আর শিম আর কড়াইশুঁটি সেদ্ধ করে নেওয়া। যেহেতু এটা খুব তাড়াতাড়ি করব আর কোনো ঝোল থাকবে না, খুব মাখো মাখো, খুব মজার একটা রান্না আর খুব টেস্টি, ভীষণ টেস্টি, আমার খুব প্রিয়। তো আমি যখন করছি আমি ভাবলাম যে এটা আমি একটা ভিডিও করেই রাখি। দেখো, এই নুনের সাথে মশলা এর মধ্যে কিচ্ছু নেই, সামান্য আমচুর দেওয়া আর একটু হিং দেওয়া, দিয়ে দইটাকে আমি মিশিয়ে দিলাম। এটা একদম মাখো মাখো হবে। বেশ খানিকটা ধনে পাতা দেওয়া।
এগুলো সব শীতকালের নিরামিষ সবজি, যেগুলো আমরা খেতে, আমরা যারা নিরামিষ ভালোবাসি, নিরামিষের মধ্যেও তো অনেক রকম আইটেম আমাদের করতেই হয় ভালো লাগার জন্য। তো দেখো, এটা একটা অত্যন্ত আমার অন্তত খুব প্রিয় রেসিপি নিরামিষে, যেখানে পেঁয়াজ রসুন মশলা কিছুই লাগছে না, দই দিয়ে আর হিং দিয়ে, দই হিং আর সামান্য আমচুর আর হচ্ছে ধনে পাতা, স্ম্যাশড করা আলু, টমেটো, কড়াইশুঁটি, শিম। শিম তো আমরা নানানভাবে খাই, বড়ি দিয়েও খেতে ভালোবাসি। তারপরে শীতকালে একদিন তোমাদের সাথে শেয়ার করব, শুক্তো করব। আমার খুব একটা স্পেশাল শুক্তো আছে যেটা আমি এখনও এখানে দেখাইনি, অত্যন্ত ভালো খেতে হয় দুধ দিয়ে, সেটা দেখাবো এখানে। এই সবই সেকেলে রান্না, আমাদের শেখা, আমাদের গুরুজনদের কাছ থেকে শেখা রান্না। দেখো এটা একদম আমি শুকনো করে নেব, তারপরে এটা শুকোতে একটু জলটা টেনে যাক, আমি তারপর আসছি। অবশ্যই একটু শুকিয়ে যাক, তারপর আমি তোমাদের ফাইনাল লুকটা দেখাবো অবশ্যই, যে এটা কতটা মাখো মাখো হবে। এইভাবে বানিয়ে নিলাম আমি শিম পাতুরিটা খুব ইজি ওয়েতে, খুব ইজি, কোনো কলা পাতা ছাড়া এমনি বা কড়ার মধ্যে বানিয়ে নিলাম। আর দেখো এটা ড্রেসিংও করে নিলাম, কিচ্ছু না, একটু টক দই দিয়ে, আমচুরের বদলে যদি আমচুর না থাকে তাহলে সামান্য ভিনিগার অ্যাড করা যেতে পারে, আর যদি আমচুর থাকে তাহলে তো ভালোই হলো। ওই আমচুর আর এ দিয়ে টক দই দিয়ে তার সাথে দিলাম আমি একটু হিং, ব্যাস মজাদার একটা হয়ে গেল। দেখো এটা মোটামুটিভাবে বেশ শীতকালের একটা মজার সবজি, আমরা একটু ভ্যারিয়েশন এনে খেয়ে নিতেই পারি, প্রতিদিন একঘেয়ে থেকে মুক্তি লাভ। সবাই খুব ভালো থেকো, টাটা।